আমার এই ভালো রেজাল্টের পেছনে আমি আছে তো আমার মায়ের দোয়া অবভিয়াসলি, প্লাস আছে আমার ভাই, as a teacher always help করছে, অ্যাজ আ কখনো কখনো বাবার রোলটা প্লে করছে, ভাইয়ের রোলটা প্লে তো অবভিয়াসলি করছে আমার নিজেরই ভাই। এত ভালো রেজাল্ট মেইনলি ওর ওর কারণেই হয়েছে।
আসলে অনেক ভালো লাগতেছে যে ও সেম টাইপের মানে মার্কস পাইছে এবং ও এত মার্কস মানে এত ভালো করছে আর কি। সো টোটালি আমি ওকে টিউটরিং করছি, গাইড করছি, আমি ওকে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, আইসিটি যা আছে সব দেখাইছি। আলহামদুলিল্লাহ আমি একটা টাইমে রাজুকে ছিলাম, সো আমার পরে ওকে আমি রাজুকে আনার জন্য যতটুকু গাইডলাইন দিয়ে আমি সবসময় চেষ্টা করছি। সো আলহামদুলিল্লাহ এটা আমার অনেক বড় একটা প্রাপ্তি যে ও এত ভালো একটা রেজাল্ট করছে। তো এই জন্য আল্লাহর কাছে শুক্রিয়া হাজার এই আর কি।
হ্যাঁ অবশ্যই, আমার বড় ছেলেটাও রাজউক, রাজউকের ফার্স্ট বয় ছিল, মেয়েটাও রাজউক থেকে পাশ করলো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। পিচ্চিটা একেবারেই পিচ্চি। তো যাক, আপনাদের মিডিয়ার সামনে দাঁড়াতে পারলাম আবার সেকেন্ড টাইম, তো thank you. না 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 না, ও হচ্ছে অ্যাজ ইউজুয়াল, সে একটা ফর্ম লিডার ছিল ক্লাস সিক্স থেকেই। সে পড়াশোনার প্রতি ভীষণই সিরিয়াস ছিল। শুধু তাই না, পাশাপাশি আমাকে সার্বিক সহযোগিতা সবসময় করতো। প্রায় সময় দেখা যেত আমি অসুস্থ থাকতাম। আলহামদুলিল্লাহ আমার তিনটা ছেলে মেয়ে অনেক ভালো এবং অনেক মেধাবী।
দেশের পরিস্থিতি তো আসলে ভালো ছিল না, খুব একটা সুবিধাজনক ছিল না, কিন্তু আমি চেষ্টা করেছি টু স্টে কনসিস্টেন্ট। সবসময় চেয়েছি যে মানে নিজের পড়াশোনাটাকে নিজের গতিতে চালিয়ে নিতে। তো আমার জন্য আমার মনে হয়েছে জিনিসটা ইজি ছিল আমার জন্য। আর রেজাল্ট আলহামদুলিল্লাহ জিপিএ ফাইভ আশানুরূপই হয়েছে আলহামদুলিল্লাহ। আর ডেফিনেটলি my parents, আমার মা পাপা অ্যান্ড my family. তারপর আলহামদুলিল্লাহ আল্লাহ ক্যাপাবিলিটি দিয়েছেন যে এত ভালো রেজাল্ট করতে পারি। আর and my teachers, of course, my organization, they did a lot.
আলহামদুলিল্লাহ, আমি খুবই আনন্দিত এবং গর্বিত যে রাজউক উত্তরা মডেল কলেজ থেকে আমার মেয়ে এবছর এসএসসি পরীক্ষা দিয়ে গোল্ডেন এ প্লাস পেয়েছে। আমি এবং আমার পরিবার সকলেই এই কলেজের যারা শিক্ষক মণ্ডলী আছেন, প্রিন্সিপাল মহোদয় আছেন, তাদের জন্য মন থেকে দোয়া রইল এবং আমার মেয়েও যেন ভবিষ্যতে ইন্টারমিডিয়েটটা এই জায়গা থেকেই ভালোভাবে কমপ্লিট করতে পারে। আপনারাও আমার মেয়ের জন্য দোয়া করবেন।